আমরা এখন হরিদ্বার থেকে ঋষিকেশ হয়ে দেবপ্রয়াগের পথে চলেছি। এই যেতে যেতে একটি ছোট্ট একটা আশ্রম পড়ে, যেটা বশিষ্ঠ গুহা বলে পরিচিত। আমরাও নেমে পড়লাম গুহাটি দেখার জন্যে। যেতে রাস্তার ডান দিকে পড়বে গুহাটি। এই আশ্রমে স্বামী পুরুষোত্তমানন্দজি মহারাজের সমাধিগৃহ আছে।
এরা সব নামা নিয়ে মারামারি করছে।
স্বামী পুরুষোত্তমানন্দজি মহারাজজি ছিলেন রামকৃষ্ণদেবের পার্ষদ স্বামী ব্রহ্মানন্দ মহারাজের মন্ত্রশিষ্য। মহারাজ রামকৃষ্ণ মিশন ছেড়ে এখানে প্রায় 25 বছরের বেশি সময় ধরে তপস্যা বা ধ্যান করেছিলেন।
যে গঙ্গা বয়ে চলেছে, এখানে সব ফুলের চাষ করেছে ছোট ছোট। এখানে অনেক গরু আছে। গরু অনেক নিচে নেমে এসেছি। এই যে মন্দির, বশিষ্ঠ গুহা। প্রচুর আম হয়েছে, থোকা থোকা আম। আম পড়েছেও নিচে প্রচুর।
সামনে যে গৃহটি দেখা যাচ্ছে ওটি স্বামী চৈতন্যানন্দজি মহারাজের সমাধিগৃহ। মহারাজ ছিলেন স্বামী পুরুষোত্তমানন্দজি মহারাজের মন্ত্রশিষ্য।
বশিষ্ঠ গুহা।
Inside it is not allowed photography and videography.
1961 সালে মহাশিবরাত্রির দিন স্বামীজি মানে পুরুষোত্তমানন্দজি মহারাজ দেহত্যাগ করেন। এই গুহাতে বশিষ্ঠ মুনি ধ্যান করতেন এবং থাকতেন। গুহাটির ভিতরে একটি বড় শিবলিঙ্গ আছে এবং সেখানে একটি তেলের প্রদীপ সবসময় জ্বালানো থাকে।
বশিষ্ঠ গুহা।
সেখানে অনেক আসন পাতা আছে। মনে হয় এখনও অনেক সাধু টাধু এসে ওখানে ধ্যান ট্যান করেন বা কিছু, কিন্তু গুহার ভেতরে তো ছবি তোলা বারণ ছিল, তাই কোনো রকম ছবি তুলতে পারলাম না। নদী ধরে একটু আগিয়ে গেলেই অরুন্ধতী গুহা, যদিও আমরা সেখানে যেতে পারিনি।
নাহলে ভিডিও একটু করতে পারতাম।
নিয়ে যাই।
কোনটা? এটা নিয়েছে? আচ্ছা আচ্ছা,
অরুন্ধতী গুহা এটা।
এর ভিতরে আছে। হুম।
এই যে অনেকেই যাচ্ছে।
বিশাল বড়,
বড়
বিশাল বড়, কিন্তু বন্ধ করে দিয়েছে।
বন্ধ
লক বলতে কি, সমস্ত কিছু নিয়ে ওদের রেখে দিয়েছে।
এটা এই আর একটা গুহা, এটা স্টোর করে দিয়েছে এখন।
না না, ও বলেছে
এখন দেবপ্রয়াগের পথে।
পুরো রাস্তাটা আমাদের ড্রাইভার সাহেব নিজের ভাষায়, মানে উত্তরাখণ্ডের ভাষায় বলছিলেন কথাবার্তা।
পুরো রাস্তাটা এরকম পাহাড়,
উনি আমাদের কথা বুঝছেন না, আমরা ওনাদের কথা বুঝছি না, ওনার কথা কিছুই বুঝতে পারছিলাম না। এই নিয়ে কন্টিনিউ হাসাহাসি চলছিল।
জনপদ কিন্তু নদী আছে, জঙ্গল আছে, সব মানে তাহলে তোমার ওই কি এই যে কিন্তু আমাকে আশ্রয় দেয়নি। এখানে ঠাকুর পারতো না,
খুব সুন্দর ভিউ এখানে। এটা আমরা দেবপ্রয়াগ যাওয়ার পথে কোনো একটা জায়গায় চা খেতে দাঁড়িয়েছি। কি অপূর্ব দৃশ্য। অলকানন্দার মনে হয় এটা কি দেবপ্রয়াগের আগে, সেটাই তো বললাম দেবপ্রয়াগের আগের।
এরা দুজনেও কি সুন্দর মনের সুখে গল্প করছে, কপত কপতি কিংবা বাচ্চা মা হতে পারে।
ছিলাম মেয়েদের সাথে 5,000 টাকা ঘর ভাড়া, 4,000 5,000, ওদের সব লাক্সারি ইয়া নেই হয়ে গেছে।
তাই চলো, এটা অলকানন্দা না, এটা গঙ্গা। ওই যে গঙ্গার উপর থেকে ব্রিজ, এদিকে সব হোটেল, পাহাড় খুব সুন্দর। এই যে এই হোটেলটা আমরা থাকার ব্যবস্থা করছি। হোটেলে যে উপরে, এখানে আমরা রাত্রে থাকবো, থেকে কালকের আবার এখান থেকে আমরা শুরু করব যাত্রা। পাহাড়ের একদম মেন রোডের উপরে এই যে রোড, গাড়ি যাচ্ছে। হোটেলে আমরা উঠেছি। আন্ডারগ্রাউন্ড হোটেলে এর নিচেই আমরা আছি। এটা হোটেল। এই সরে এসো। অ্যাকচুয়ালি নিচে আমাদের হোটেল, এই নিচে হোটেল। ওই দিক থেকে ঘুরে যেতে হবে না? মন্দির, স্রোতস্বিনী গঙ্গা। এসো না, ওই দেশে ঝোলা ব্রিজ সই যে।
এটাকে আমি হোটেল বলেছিলাম, অ্যাকচুয়ালি এটা হোটেল না, ওটা একটা ইউনিভার্সিটি। দেখতে দারুণ, নৌকার মতোই, একটা বড় জাহাজের মতো দেখতে লাগছে।
আমরা এখন দেবপ্রয়াগে এসে গিয়েছি। দেবপ্রয়াগে এই মন্দিরে ঢুকছি, নিচে থেকে গঙ্গা বয়ে যাচ্ছে।
আমি বারে বারে গঙ্গা বলছি, কিন্তু এটা অ্যাকচুয়ালি ভাগীরথী। ভগীরথ মাথায় করে এনেছিল, তাই এটা ভাগীরথী নামেই পরিচিত। গঙ্গা পরে নামকরণ হয়েছে।
এখন সন্ধ্যা 7:30, কিন্তু কেউ বলবে না কত বেলা আছে এখনো। যদিও বাতি জ্বলে গেছে, কিন্তু দিনের আলো এখন। এটা আমরা দেবপ্রয়াগে রাম মন্দির এটা।
খায় দেখ, এটা খিদে পায়, গ্যাসটা হয় না তো খায়।
হ্যাঁ, রাম মন্দির।
এই দেখ।
ওই হনুমান আছে, বাঁদর আছে এখানে। গঙ্গা আর অলকানন্দা মনে হয় মিলেছে। এই যে একটা অলকানন্দা, একটা গঙ্গা দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে গঙ্গা হয়ে। এই দিক থেকে এই যে স্রোতস্বিনী, এটা
এই দুটো নদী মিলে যাচ্ছে।
এই যে অলকানন্দা সঙ্গমস্থল দুজনের। যে প্রচুর লোক ওখানে, আমরা নিচে নামতে পারছি না, দিদিরা নেমে গেছে। ওই যে সবাই ঘাটে নেমে গেছে। একদম নিচে নেমে এসেছি, এই যে সঙ্গমস্থল নিচে। হ্যাঁ নিয়েছো একদম এই কাছে থেকে।
কি কত কি হয়েছে।
অলকানন্দা আর ভাগীরথী সঙ্গমস্থল যেখানে গিয়েছিলাম, আমাদের হোটেল থেকে ভিউটা দেখা যাচ্ছে রাতের অন্ধকারে, কি অপূর্ব। হ্যাঁ আমি নিয়েছি, চলুন।
Central Sanskrit University.
Hotel থেকে দেখা যাচ্ছে।